আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ২০২৬ সালে মালয়েশিয়া নির্মাণ খাত নিয়ে বড় সুখবর। ১১ বাংলাদেশিকে ব্ল্যাকলিস্টেড করে ফেরত পাঠালো মালয়েশিয়া। এবং চারপাশ ঝাপসা, ঢাকায় ৪ ঘন্টা ওঠানামা করেনি কোনো ফ্লাইট। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার নির্মাণ খাতের জন্য ২০২৬ সাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হতে যাচ্ছে বলে পূর্বাভাস দিয়েছে আরএইচবি ইনভেস্টমেন্ট ব্যাংক। ব্যাংকটির গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালে বিভিন্ন বড় বড় প্রকল্পের চুক্তি সম্পন্ন হওয়ার পর ২০২৬ সালে সেসবের বাস্তব কাজ পুরোদমে শুরু হবে। এর ফলে সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর আয় বা রাজস্ব অর্জনে এক বিশাল গতিশীলতা আসবে। বিশ্লেষকদের মতে, ২০২৬ সাল থেকে শুরু হতে যাওয়া ১৩তম মালয়েশিয়া পরিকল্পনা বা আরএমকে 13 এর স্থিতিশীলতা বজায় রাখতে মূল ভূমিকা পালন করবে, যেখানে সরকারের মোট উন্নয়ন ব্যয় ধরা হয়েছে প্রায় ৮১ বিলিয়ন রিঙ্গিত। আরএইচবি ইনভেস্টমেন্ট ব্যাংকের বিশ্লেষক অ্যাডাম মোহাম্মদ রহিম জানিয়েছেন, ২০২৫ সালে মালয়েশিয়া নির্মাণ চুক্তির মোট মূল্য ছিল প্রায় ২০২.৫ বিলিয়ন রিঙ্গিত। যদিও এটি ২০২৪ সালের তুলনায় কিছুটা কম, তবু একে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে আবাসনহীন উপখাতে ডেটা সেন্টার নির্মাণের জোয়ার এই খাতকে চাঙ্গা রেখেছে। গামুডা এবং আইজিএম কর্পোরেশনের মতো বড় প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যেই ইকো বিজনেস পার্ক এবং এলমিনা বিজনেস পার্কে কয়েক বিলিয়ন রিঙ্গিতের কাজ শুরু করেছে। এছাড়া নেগ্রি সেম্বিলানেও বড় আকারে ডেটা সেন্টার প্রকল্পের সম্ভাবনা রয়েছে। এ সম্ভাবনার পাশাপাশি কিছু ঝুঁকির বিষয়েও সতর্ক করেছেন বিশ্লেষকরা। বিশেষ করে বিদেশি শ্রমিকদের উপর কর বা লেভি বৃদ্ধির সম্ভাবনা নির্মাণ ব্যয়ের উপর চাপ সৃষ্টি করতে পারে। শ্রম খরচ বেড়ে গেলে ঠিকাদারদের মুনাফার মার্জিন কিছুটা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তা সত্ত্বেও সামগ্রিকভাবে মালয়েশিয়া নির্মাণ খাত ২০২৬ সালে একটি শক্তিশালী অবস্থানে থাকবে বলে প্রতিবেদনে আশা করা হয়েছে। মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। ২০২৫ সালে শেষ সপ্তাহ জুড়ে মালয়েশিয়ার জোহর রাজ্যের পেকানানাস ইমিগ্রেশন ডিপো থেকে বিভিন্ন দেশের মোট ২৭ জন আটক প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের তত্ত্বাবধানে এই প্রত্যাবাসন কার্যক্রম সম্পন্ন হয়। ফেরত পাঠানোদের মধ্যে রয়েছেন বাংলাদেশের ১১ জন, ভারতের ৭ জন, পাকিস্তানের ৫ জন এবং নেপালের ৪ জন নাগরিক। সংশ্লিষ্ট সবাইকে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ এর মাধ্যমে নিজ নিজ গন্তব্যে পাঠানো হয়। ৫ জানুয়ারি ২০২৬ এক বিবৃতিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, আটক ব্যক্তিদের বৈধ পাসপোর্ট ছিল, তবে যেসব ক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ বা অন্যান্য জটিলতা দেখা দিয়েছে সেসব প্রবাসীকে নিজ নিজ দেশে দূতাবাসের সহযোগিতায় অস্থায়ী ভ্রমণ নথি বা ট্রাভেল পাস ইস্যু করে দেশে ফেরত পাঠানো হয়েছে। কর্তৃপক্ষ আরও জানায়, প্রত্যাবাসনের জন্য প্রয়োজনীয় বিমান টিকিটের ব্যয় বহন করা হয়েছে মূলত আটক ব্যক্তিদের ব্যক্তিগত সঞ্চয় কিংবা পরিবারের সদস্যদের আর্থিক সহায়তার মাধ্যমে। কিছু নির্দিষ্ট ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশের দূতাবাস মানবিক বিবেচনায় টিকিটের খরচ বহন করেছে বলেও উল্লেখ করা হয়। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চারপাশ। এ কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 4 ঘণ্টা কোনো ফ্লাইট ওঠানামা করতে পারেনি। এই অবস্থায় 8টি ফ্লাইটকে বিভিন্ন গন্তব্যে ডাইভার্ট করা হয়। রোববার সকাল 6টার পর থেকে কুয়াশার তীব্রতা বেড়ে যাওয়ায় কোনো উড়োজাহাজ ঢাকা ছাড়তে পারেনি, তেমনি নামতেও পারেনি কোনো ফ্লাইট। বিমানবন্দর সূত্র জানায়, সকাল 6টার পর কুয়াশায় চারপাশ ঝাপসা হয়ে যাওয়ায় কোনো ফ্লাইট ঢাকা থেকে উড্ডয়ন করতে পারেনি। একই কারণে ঢাকার আকাশে অবস্থান করা প্রায় 6টি ফ্লাইট নির্ধারিত সময় অবতরণ করতে ব্যর্থ হয়। পরে সকাল 9টা 52 মিনিটে কুয়াশা কিছুটা কেটে গেলে পুনরায় ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad সংবাদ মাধ্যমকে বলেন, বিমানবন্দর আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে, বিষয়টি তেমন নয়। মূলত সকাল 6টার পর থেকে ভিজিবিলিটি বা দৃশ্যমানতা ছিল না, ফলে কোনো ফ্লাইট উড্ডয়ন বা অবতরণ করতে পারেনি। পরিস্থিতি উন্নত হওয়ার পর 9টা 52 মিনিটে পুনরায় ফ্লাইট চলাচল শুরু হয়েছে।